Hello friends, Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল এদিকে যোগ মানে মুখ ধুচ্ছে, আমরা ওদিকে সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম। আর এদিকে দেখো আমার ব্লগ চলছে, মার মোবাইল দিয়ে মা দেখছে। আর এদিকে সবাই মিলে ব্রেকফাস্ট করার পর এখন মা রান্না করবে মাছের মাথা, আর মাছও ছিল, ওগুলো দিয়ে মাসকালার ডাল দিয়ে রান্না করবে। তোমরা কে কে ভালোবাসো বলবে। তো এদিকে মাসকালার ডালটা সিদ্ধ করে রাখা আছে, আর ওটা দেখালাম না তোমাদেরকে, বলে দিলাম মুখে। তারপর একে একে করে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দিল, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ওখানে একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ে, ধনে গুঁড়ে সব কিছু দিয়ে একটু মিক্স আপ করবে আর কি। করার পর তারপর ডালটা দিয়ে দিবে, সিদ্ধ করা ডালটা। ওখানে লঙ্কা টঙ্কা একটু নুন সব কিছু দেওয়া আছে। তো সিদ্ধ করার পর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিবে। জল দেওয়ার পর তারপর একটু যখন ফুটে আসবে তারপর মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর ফাইনালি রেডি। তোমরা এইভাবে কে কে খেতে ভালোবাসো বা কে কে খাও মাসকালা ডাল দিয়ে মাছ, তো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে খেতে, তো তোমাদেরও হয়তো কারো কারো ভালো লাগতে পারে, তো কমেন্ট করে জানাবে। তো ফাইনাল দেখো, ফাইনালি এটা হয়ে গেছে মাসকালার ডাল দিয়ে মাছের মাথার মাছ দিয়ে। তো আমিও খেয়ে নিচ্ছি, খুব টেস্টি হয়েছিল। বলছি যে <laughs> তোমাদেরকে বলছি যে খুব টেস্টি হয়েছিল। তারপর মা এদিকে এসে বলছে যোগ ভাত খেয়েছে নাকি, মা বলছে। তো আমরা সবাই মিলে বসে ভাত টাত খেয়ে নিলাম। খেয়ে এখন সবাই মোবাইল দেখায় ব্যস্ত, মা আর যোগ, আর এদিকে আমিও একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠে এখন চা বানাতে চলে গেলাম। আর এদিকে যে দুধও হচ্ছে, যেহেতু হরলিক্স বানাবো যোগের জন্য। আর আমার ফেসটা দেখো এতটা মোটা লাগছে, মুখটা পুরো ফুলে গেছে, এতটা ঘুম ঘুমিয়েছি বলার মতো না। তারপর আমরা বসে গেলাম এখন চাটা খাওয়ার জন্য, চা আর যোগের জন্য হরলিক্স। আর এদিকে বাবা বারোমেশাল নিয়ে আসছিল। তো সব কিছু খাওয়ার পর তো আজকে যেহেতু ওদের স্কুলে হাতের মানে কিছু বানিয়ে দিতে হয়, তো আমটা বানিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, হাতে করে বানাতে হয়, কি জানি বলে এটা ভুলেও গেলাম। তারপরে আমি একটু দোকানে গেলাম, কিছু জেরক্সের দোকান, জেরক্স টেরক্স করে আর একটু অন্য অন্য জায়গায় ঘুরতে গেলাম। ওখান থেকে এসে কেকের অর্ডার একটা আসলো, ওটা ক্রাম কোটিং করে রাখলাম। তারপর দেখো এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে আমার কেকটা বলবে প্লিজ। আর আমার কেকগুলো তোমাদের কেমন লাগে বলবে। তো আরেক জায়গায় invite ছিল বৈষ্ণব সেবাতে, তো আমরা সবাই ওখানে গেলাম। তো আজকে এখানে।